হ্যালো বন্ধুরা, বৃষ্টি হওয়ার পরে আবার ছাদে চলে এসেছি। দেখো গাছগুলো ফুলে ভর্তি হয়ে গেছে, কত কালারের পর্তুলিকা ফুটেছে দেখো, কি দারুণ মিষ্টি করে পর্তুলিকাগুলো ফুটেছে। আমি দুপুরে ছাদে খুব কম আসি, দেখো কিভাবে কত কালারের পর্তুলিকা ফুটেছে। আর নয়নতারাগুলো দেখো সাদা হয়ে আছে, গোটা বাগান ভর্তি সাদা হয়ে আছে, এত ফুল ফুটেছে গাছগুলোতে। এই দেখো ভর্তি ভর্তি, তো তোমাদের দূর থেকে দেখাচ্ছি, দেখো কি ভালো লাগছে, একদম গাছ ভর্তি। বনসাইগুলো দেখো, জেট প্ল্যানের বনসাইগুলো কত অপূর্ব লাগছে দেখতে। আমি দুপুরে খুব কম আসি, আজকে একটু রোদটা কম আছে ওর জন্য এসেছি। আর দেখো এই পর্তুলিকাগুলো এখানে বিভিন্ন কালারের গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি, কত ফুল ফুটেছে দেখো, কালারগুলো কি মিষ্টি। আমি দুপুরবেলা কম আসি, বোঝাই যায় না। আর এই যে গাঁদা ফুলগুলো কি সুন্দর ফুটছে এখনো, এটা ইনকা গাঁদা, এ 12 মাসই প্রায় ফোটে। তো শীতের সময় লাগিয়েছিলাম, এখনও সুন্দরভাবে ফুল ফুটে যাচ্ছে। তো এই দৃশ্যগুলো দেখা হয় না, বিকেলে আসি না সকালে আসি। বিকেলে আসলে রৌদ্র পড়ে গাছগুলো ঝিমিয়ে যায়, আর সকালে আসলে তখন থাকে, ভালো থাকে, কিন্তু এই ফুলগুলো পর্তুলিকা ফুলগুলো পাওয়া যায় না। আর একটা ছোট্ট দেখো নাক চাপা গাছে কত সুন্দর ফুল ফুটে যাচ্ছে, কুড়ি আসছে ফুল ফুটে যাচ্ছে, কুড়ি আসছে ফুল ফুটে গেছে। আর এটাও একটা ছোট ডাল লাগিয়েছিলাম বুগেনভিলিয়া গাছে, কি সুন্দর ফুল ফুটে আছে দেখো, সাদা বুগেনভিলিয়া গাছ। এখানে বেবি সানরোজগুলো ফুটছে, কি সুন্দর ছোট ছোট ফুল, কি মিষ্টি ফুলগুলো দেখো, এই দেখো কাছ থেকে দেখাচ্ছি, খুব মিষ্টিভাবে ফুলগুলো ফুটে আছে। এটা হচ্ছে মাদার প্ল্যান্ট, এখান থেকে আমি কিছু চারা করেছি। কিছু সবজি গাছগুলো যেখানে সেখানে হয়ে আছে সেগুলো ঠিকঠাক করে একটু লাগাবো, তোমরা থাম্বনেইল দেখে বুঝতেই পারছো। এইটা দেখো কত সুন্দর নয়নতারা গাছটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? গোটা গাছ ভর্তি ফুল ফুটে আছে, গাছ ভর্তি দেখো ফুল ফুটে আছে, কি সুন্দর হয়ে সাদা হয়ে ফুল ফুটে আছে। গাছটা বট গাছের মতো হয়েছে, ঝোপালো হয়েছে দেখো। এটা পিঞ্জিং করে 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 আমি এরকম করেছি। এর গোড়াটা তোমরা দেখলে আশ্চর্য হবে কোথায় আছে, একদম ওই ক্যারেটের বাইরের দিকে, বাইরে দিয়ে বেরিয়ে গেছিলো শিকড়টা, সেখানেই গাছটা হয়েছে। হ্যাঁ দেখো, এখানে দেখো টমেটোগুলো খেয়ে যাচ্ছে পাখি, বাদরে খেয়ে যাচ্ছে। আর কয়েকটা টমেটো আছে, এগুলো কাঁচা আছে, এখনো তোলা হয়নি। এগুলো একটু লাল হয়ে গেছে, তুলতে হবে। আর বৃষ্টি পেয়ে আমার কুলগুলো বড় বড় হয়ে গেছে। দেখো গাছটা কি মিষ্টি লাগছে দেখতে, দেখো কালারটা, প্রচুর কুল ধরেছে। দেখো এই গাছটায় 12 মাস কুল ধরে, একবার সিজনে হয়ে গেছে। আবার দেখো দেখো কত কুল কুল হয়ে গেছে। দেখো এখানে তো বড়, একটু বড়ই হয়ে গেছে। আর কারি পাতার বীজগুলো কি সুন্দর হয়েছে দেখো, লাল লাল, কি সুন্দর দেখতে, আঙুরের মতো। কাদের বাড়িতে এরকম কারি পাতা গাছ আছে আর ফলগুলো এরকম লাল আছে, অবশ্যই কমেন্ট করে জানিও। কি মিষ্টি লাগছে না ফলগুলো দেখতে। যদি খাওয়া যেত তাহলে মিষ্টি হতো বা টক হতো, খাওয়া যেত। কেমন এগুলো জানি না, যাই হোক। আর আমার পেয়ারা গাছে কত পেয়ারা ধরেছে দেখো, গাছ ভর্তি ভর্তি পেয়ারা ধরেছে। এই দেখো বৃষ্টি হয়ে আরও অনেক কুড়ি চলে এসছে, প্রত্যেকটা ডালে দেখো কুড়ি ভর্তি হয়ে গেছে। এখন একটু ভরপুর জল খাওয়ার দিতে হবে, তাহলে সব করে গোটা গাছ ভর্তি। তোমাদের এই সাইডটা দেখায়। আর করলাগুলো কত বড় বড় হয়েছে দেখো, আর প্রচুর করলা ধরে ঝুলে আছে, দেখতে পাচ্ছ দেখো ঝুলে ঝুলে আছে। এটা একটা মাচার মতো হয়ে গেছে। আমি একটা গাছের ডাল ভেঙে, শুকনো ডাল ভেঙে দিয়েছিলাম, এই যে নিচের দিকে একটা করলা ধরেছে। কি ভালো লাগে বলো ফলগুলো, পেকে গেলেও তুলতে ইচ্ছা হয় না, মনে হয় থেকে যাক গাছে। আর আমার লঙ্কা গাছগুলো কত সুন্দর হয়েছে। গাছগুলো একটু নিচের দিকে ডালগুলো আমি আজকে কেটে দেবো, পাতাগুলো সব ছিঁড়ে দেবো। এগুলো থাকলে গাছগুলো হাওয়া বাতাসটা কম লাগে। একদম নিচে গোড়ার দিকে ফাঁকা করে দেবো, এগুলোতে লঙ্কা আসবে না। যতটা পারা যায় এগুলো আমি কেটে দেবো। এগুলোর জন্য এসছি আমি। বৃষ্টির পরে এই গাছগুলোতে পাতা টাতাগুলো না কেটে দিলে আস্তে আস্তে এগুলোতে ফাঙ্গাস অ্যাটাক করতে পারে। তো এই বড় বড় যেগুলো পাতা আছে এই সব পাতাগুলো ছিঁড়ে দেবো। এই দেখো গোড়ার দিকে পাতা থাকলে এই গাছগুলো ভালো হয় না, হাওয়া বাতাস পৌঁছায় না। যত পাতা আছে গোড়ার দিকে ফাঁকা করে দিতে হবে। গাছের যত্ন না করলে গাছের ফল পাওয়া যায় না, সবসময় গাছের একটু যত্ন করতে হয়। এই দেখো।
এখানে করলা গাছের গোড়াগুলো আছে, আমি কদিন আগে খাবার দিলাম, গুঁড়ো খোল দিয়েছি, খোল গুঁড়ো করে রেখে দিই। সবসময় লিকুইডটা দিলে হয় না, কিছু সময় গুঁড়ো খাবার দিতে হয়। তো এই পাতাগুলো আমি সব ছেঁটে দিলাম। এই করলা গাছের পাতাগুলো গোড়াগুলো দেখো একদম ফাঁকা করে দিয়েছি ছিঁড়ে দিয়ে। এগুলো মাঝে মাঝে ছিঁড়ে দিলে পচে গেলে গাছের অনেক ক্ষতি হয়ে যায়, যার জন্য পাতাগুলো, গোড়ার পাতাগুলো একদম ছিঁড়ে দিতে হয়। এভাবে ছিঁড়ে দিলে ফাঁকা থাকলে হাওয়া বাতাস ঢুকে গাছগুলো খুব ভালো হয়। এই যে এখানে একটা করলা ধরেছে, এই দেখো কোথায় গেল, এই যে একটা করলা ধরেছে। আরও ওই দেখো ছোটো ছোটো যে কত করলা ধরছে। এটা অনেকটা বড় হয়ে গেছে, দু একদিনে তুলে নিতে হবে, এটাও তুলে নিতে হবে। দেখো কত বড় হয়েছে, একটা সাইজ দেখো করলা। আর দেখো আমার কুমড়ো গাছটা কত উপরে উঠে গেছে, দেখো এটা হচ্ছে চাল কুমড়ো গাছ। এই যে গোড়াটার মধ্যে একটু পাতাগুলো ছেঁটে দিয়েছি, এখানে গোড়াটা হয়েছে, এই পাতাগুলো আজকে তুলে দিলাম লঙ্কা গাছের। আর এই কুমড়ো গাছটা কত সুন্দর হয়েছে। তোমাদের আজকে বৃষ্টির পর গাছগুলো কত সুন্দর আছে সেটা দেখানোর জন্য এসেছি। আর এই যে ফুল, কত ফুল এসে গেছে আবার পেয়ারা গাছে, গাছ ভর্তি ভর্তি ফুল। আর এই মিষ্টি কুমড়ো গাছটাই দেখো উপরে উঠে গেছে, সব বয়ে বয়ে উঠে গেছে। আজকে একটু এই পুঁই গাছ, এখানে তিনটা পুঁই গাছ হয়ে গেছে। দেখো গোড়াটা একটু ফাঁকা করে দিতে হবে, এখানে তিনটা রাখা যাবে না, আমি দুটো গাছ রাখবো আর দুটো গাছ অন্যখানে উঠিয়ে দেবো। সেইটাই আজকে এখানে আদা লাগিয়েছিলাম, এই দেখো আদাগুলো গাছ হয়ে যাচ্ছে, গাছ শুরু শুরু হয়ে গেছে। বৃষ্টিতে দেখো গাছগুলো কেমন হয়ে গেছে সব। এই যে কত বড় বড় আদা গাছ হয়েছে দেখেছো? দেখো এই একটা, এই একটা, এই কত বড় বড় লকলকা গাছ হয়েছে, দেখো সুন্দর গাছ হয়ে গেছে আদা গাছ। এই পাতাগুলো কেটে দিতে হবে। যত গাছের গোড়ার পাতা পরিষ্কার রাখা যাবে গাছগুলো ভালো থাকে। এই পাতাগুলো খাওয়া যায়, এগুলো শাক হিসেবে খাওয়া যায়। তো এখন আমি এইভাবে তুলে রাখছি। এখানে একটা করলা গাছ হয়েছে। বৃষ্টি হলে না প্রচুর গাছগুলো সুন্দর হয় আর অনেক চারা থেকে গাছ বেরিয়ে যায়। আর এখানে দেখো আজকে একটা ঝিঙে গাছ অন্য জায়গায় হয়েছিল, এখানে নিচ লাগিয়ে দিয়েছি, ছোট্ট একটা ঝিঙে ধরেছে দেখো। আর এখানে একটা লঙ্কা গাছ লাগিয়ে দিলাম বৃষ্টি হওয়ার পরে। এই ক্যারেটটা বড় আছে, এখানে শুধু ইয়ে গাছ, ভেন্ডি গাছ আছে, আর কিছু নেই। আর এই ভেন্ডিটা বীজ করার জন্য রেখে দিয়েছি, এটা একটু শক্ত হয়ে গেছিলো, এটা বীজ করার জন্য রেখে দিয়েছি। এই গোড়ার পাতাগুলো একটু ছেঁটে দেবো। এর মধ্যে একটা টমেটো গাছও হয়ে গেছে। তো এইভাবে করে পাতাগুলো সব ছেঁটে দিতে হবে। লঙ্কা গাছগুলো মাথা কেটে দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, কতটা হেলদি হয়েছে লঙ্কা গাছগুলো।
আর একটা লঙ্কা গাছের চারা লাগিয়ে দিলাম এখানে, অন্য জায়গায় হয়েছিল সেটা এখানে নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। গোড়ার পাতাগুলো একটু ছাড়িয়ে দেবো। অনেক নতুন নতুন চারা বেরিয়েছে এখানে সেখানে, সেগুলো সব লাগিয়ে দিতে হবে। আর এই পেঁয়াজগুলো আজকে একটু উঠিয়ে নেবো। এই দেখো পেঁয়াজ সবগুলো হয়নি, এগুলো হয়নি ভালো করে, অনেক পরে লাগিয়েছিলাম। এই যে এগুলো হয়ে গেছে, দেখো গোড়ার মধ্যে থেকে গেল পেঁয়াজগুলো। এই যে পেঁয়াজ হয়েছে কিছুটা, দেখো এগুলো হচ্ছে চাউমিন টাউমিনে খাওয়া যাবে। এই এটা পরিষ্কার করে দিচ্ছি, এটা আমার লাগবে একটু, যার জন্য এগুলো সব ধুয়ে নিতে হবে। দেখো একটু একটু পেঁয়াজ হয়েছে, এই পচে গেছে, জল বেশি পেয়ে গেছে, পচে গেছে গাছগুলো। তো এটার মধ্যে আমি ডাঁটার বীজ লাগাবো, যার জন্য এটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে রসুনের গাছ ছিল, গাছগুলো মরে গেছে, রসুনগুলো হয়েছে নাকি দেখি। এ দেখো দুই একটা করে রসুন বেরোচ্ছে, এই যে দুটো, এই একটা, তিনটে, এই যে এখানে একটা রসুন হয়েছে, দেখো রসুন হয়ে গেছে একটা, এই যে আরেকটা বেরোচ্ছে, এই যে কতগুলো রসুন বেরোলো। আর এই মাটিটা শুকোলে আবারও অনেকগুলো বেরোতে পারে। এগুলো উপরেই ছিল, গাছগুলো শুকিয়ে গেছে। এই দেখো আরও আছে নিচে কতগুলো রসুন, একটা করে কোয়া লাগিয়ে কত রসুন হয়েছে দেখো। ভেতরে আরও আছে, মাটিগুলো ভিজে গেছে, এটা শুকিয়ে গেলে আবার তুলতে হবে। এই যে কয়েকটা রসুন কোয়া হলো। তো বন্ধুরা দেখো এতগুলো পেঁয়াজ রসুন বেরোলো। এই দেখো এগুলো চাউমিন করে খাওয়া যাবে। এই দেখো রসুনগুলো আর পেঁয়াজগুলো বেরিয়ে গেল, এগুলো নিয়ে যাব। একটু পরিষ্কার করে নিলাম, গাছগুলো কেটে নিয়ে যেতে হবে। আর দেখো এই বুগেনভিলিয়া গাছের মধ্যে এখানে বীজ পড়েছিল, কতগুলো কুমড়ো গাছ হয়ে গেছে। দেখো কতগুলো কুমড়ো গাছ হয়েছে। তো আমি এখান থেকে দুটো গাছ আজকে লাগিয়ে দেবো নিয়ে যেয়ে। প্রচুর কুমড়ো গাছ হয়ে গেছে এখানে বীজ পড়ে পড়ে। এই দুটো গাছ নিয়েছি, গাছগুলো একটু লাগিয়ে দেবো আজকে, বৃষ্টি হয়ে গেল, এখন লাগিয়ে দিলে লেগে যায়। এই যেখানে বড় কুমড়ো গাছটা আছে, এখানে আমি আবার এই গাছটা লাগিয়ে দেবো একটু আঙ্গুল দিয়ে। তো বন্ধুরা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলে অনেক কিছু দেখতে পাবে। আমি এইভাবেই গাছগুলো করছি, এইভাবে আমি অনেক ফল পাচ্ছি। তোমরা দেখতে পেলে কত রকম ফল ধরেছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমরা শেয়ার করে দিও একটু। সবাই সবার ভিডিওগুলো সম্পূর্ণ দেখো, ভালো লাগবে।
আমাদের দৈনন্দিন জীবনে কত কিছু আছে, সেগুলো আমরা করার চেষ্টা করি, সেগুলো ভেতরে পড়ে থাকে। আজকে ভিডিওগুলো করার জন্য সেগুলো সামনে চলে আসে, আমরা সবার সামনে তুলে ধরতে পারি। তো এইভাবে সবাই ভিডিও করো, সবাই সবার সঙ্গে থাকবো, সবাই সবাইকে ভালোবাসবো। এখানে একটা কাটোয়া ডাঁটার গাছ হয়েছে, গাছটা ছোট আছে, আদাগুলো গাছ এই দেখো বেরোচ্ছে কেমন। আর এখানে এই আদাগুলো অনেক গাছ বেরিয়ে গেছে, দেখো বড় বড় গাছ বেরিয়ে গেছে। তো এইভাবে ভিডিও করব, তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। গাছ আমাদেরকে অনেক কিছু দেবে যেটা মানুষ দিতে পারবে না। তো আমরা সবাই গাছের সঙ্গে থাকি, গাছকে ভালোবাসি। সে কিছু দিক না দিক, সবুজ তো দেবে, সবুজটাই আমাদের জন্য, শরীরের জন্য ভালো। এইটুকুর জন্য আমরা গাছ করি। এখন এই পর্যন্তই, টাটা।